আসছিলাম হচ্ছে বিয়ের প্রিপারেশন নিচ্ছিলাম, এর জন্য গোল্ড দেখতে, কিন্তু গোল্ডের যে দাম,
কেমন লাগলো? কি শরম পাইতেছে।
শ্বশুর বাড়ি থেকে টিস্যু দেয় নাই।
বিয়ে করতে যাচ্ছেন টিকটকার এবং ইউটিউবার মেহেদি হাসান। না, কথাটা একদমই গুজব নয়, সত্যি সত্যি এবার রাকিব হোসেনের পর বিয়ে করতে যাচ্ছেন তারই ex team member Mehedi Hasan. Mehedi Hasan তার বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়েছেন এবং সেখানে উপস্থিত ছিল মিথিলা, ইয়াসিন সহ আরো অনেকে। মেয়ে দেখার আসরে সবাই দুষ্টামি করে অনেক ভিডিও করতেছিল। সেখানে একজন বলছিল যে মেহেদি মামার শালী অনেক সুন্দর। এ কথা শুনে মেহেদি বিরক্ত হয় এবং সবাইকে ভিডিও করতে বন্ধ করতে বলে।
যে খাওয়া সব খাইয়ে ফেলতেছে।
আরে মেয়ের মুখ বোন আছে অনেক সুন্দর, জলদি বিয়াটা পড়ায় দাও। ওই জুনা ফেলবো তো।
মেহেদি হাসানের আরেক ভিডিওতে দেখা যায় বিয়ের জন্য গয়না কিনতে গহনার দোকানে এসেছে সে। তখন সে আরো বলছে, গহনার যা দাম এই সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, তাই মিথিলাকে সাথে করে নিয়ে এসেছি। কিন্তু গহনা যেহেতু কিনতেই হবে, তাই একদিন তারা এসেছে শুধুমাত্র গহনার দাম এবং ডিজাইন দেখে যাওয়ার জন্য, এবং অন্যদিন এসে তারা এটি কিনে নিয়ে যাবে।
কিন্তু গোল্ডের যে দাম মানে আকাশ ছোঁয়া দাম।
হয়তোবা খুব শীঘ্রই মেহেদি প্রকাশ করতে যাচ্ছে তার বিয়ের প্রোগ্রামের ভিডিও।